আরে বাপরে, আমি তো চমকে উঠছি। আমিও সাইকেল রাইড করতেছি আর আমার সামনে দিয়ে ছোট্ট একটি বাচ্চা দেখেন কিভাবে এই স্কুটি রাইড করে চলে গেল। এটা ব্যাটারি চালিত স্কুটি। তো যেভাবে গেল আমি তো মানে আশ্চর্য হয়ে গেছি। আরে বাপরে, বাচ্চাটি মনে হলো স্কুটি চালাচ্ছে না বিমান চালাচ্ছে, অবাক হয়ে গেলাম আমি।
বাতাস এত পরিমাণ লাগছে, আমার ভয়েসের চাইতে বাতাসের সাউন্ডটা বেশি লাগছে আমার কানে। জানি না ভিডিওর মধ্যে কিরম লাগছে। এটা হচ্ছে আবাসিক এলাকা। আবাসিক এলাকার এই যে খেজুর গাছগুলো দিয়ে রাস্তাটা একদম সাজাই রাখছে।
বন্ধুরা, আমার সাইকেলের সামনে একটা লাইট সেটিং করা হয়েছে। এই লাইটটি সেটিং করার কারণ হলো এই দূরের পথে যেতে হলে যদি অন্ধকার পড়ে তবে এই লাইটটির প্রয়োজন হয়, এই জন্য এই লাইটটি লাগানো। মরুভূমি পাড়ি দিয়ে চলে আসলাম সেই সাগর পাড়ে, যেই জায়গায় আসলে মন ভালো হয়ে যায়। তো ফাইনালি আমার পার্টনারের সাইকেল এই জায়গায় দেখছি, আমার পার্টনারও চলে আসছে। তো দুইজন একজন করে দেখা যাচ্ছে সমুদ্রের পাড়ে, অনেকে পানিতেও লাফছে দেখা যাচ্ছে। বন্ধুরা চলেন দেখে আসি। বন্ধুরা দেখেন আমার সাইকেলের সামনে মরুভূমির উপরে ড্রেনের মতো দেখা যাচ্ছে, আমার লাইটের সামনেই দেখা যাচ্ছে। তবে এই ড্রেনগুলো এই মরুভূমিতে যখন বৃষ্টি হয় তখন এই বৃষ্টির পানিগুলো যে যে এই ড্রেনগুলো হয়ে গেছে। তবে আজকে এই সমুদ্রে এসে আজব একটি জিনিস দেখলাম বন্ধুরা, এক সাইডে অন্ধকার আরেক সাইডে আলো দেখা যাচ্ছে। তো আলো পড়ার কারণ সূর্যের আলোটা যেই দিকে ফোকাস করছে সেই দিকে আলো। আর দেখেন উপরে মেঘ ভরা আকাশ, এই আকাশে মেঘ রয়েছে বলে এই জায়গাটা অন্ধকার দেখা যাচ্ছে। আর এই দুটো একটা করে গাড়ি আসতেছে বন্ধুরা।
যেই দিকে রোদের তাপমাত্রাটা বেশি সেই দিকে আলো বেশি, তো সেই জায়গাটাই সুন্দর লাগতেছে, সবুজ লাগতেছে পানিগুলো। বন্ধুরা, আমি সাইকেল তালা মারতে মারতে একটি দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি, জুম করে দেখেন। ওই যে পানির ভিতরে মানুষগুলো লাফছে, ওদেরকে ছোট ছোট দেখা যাচ্ছে। তাহলে আমি কত দূরে, এই জন্যে জুম করে দেখানোর চেষ্টা করলাম, কিন্তু জুমের ভিতরেও অতটা ভালো আসলো না। তো বন্ধুরা, ভিডিওটি দেখে ভালো লাগলে লাইক করবেন আর নেক্সট ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।